একটা কথা প্রায়শই শোনা যায় যে পুরুষ মানুষ নাকি ভালোবাসতে জানে না, পুরুষ মানুষের মধ্যে ইমোশন নেই, পুরুষ মানুষ মানেই হাজারটা নারী সঙ্গ। তবে আজকে যে গল্পটা শোনাতে চলেছি সেটা একটা বাস্তবের ঘটনা এবং একটা রিয়েল স্টোরি, যেখানে সত্যি সত্যি একটা প্রেমিক প্রমাণ করে দিয়ে গেলেন যে ইচ্ছে থাকলে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে থাকা যায়। একসাথে থাকতে কোনো অজুহাতের দরকার নেই, একসাথে থাকতে কোনো মিথ্যা ভনিতার দরকার নেই, শুধু দরকার একটু সৎ ইচ্ছা আর বুক ভরা ভালোবাসা, যা প্রমাণ করে দিয়ে গেলেন আসামের চুয়াল্লিশ বছরের বয়সী আইপিএস অফিসার শিলাদিত্য বাবু। ভিডিওটি আগিয়ে নিয়ে যাওয়ার আগে বলি, আমি রিয়া আছি তোমাদের সাথে, আর তোমরা এখন দেখছো তোমাদের প্রিয় চ্যানেল রিয়াস ব্লগ। শিলাদিত্যবাবু অর্থাৎ শিলাদিত্য চেটিয়া চুয়াল্লিশ বছর বয়সী একজন আইপিএস অফিসার, যিনি দু হাজার নয় ব্যাচের আইপিএস অফিসার ছিলেন। আসাম সরকারের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক দায়িত্ব ছিলেন শিলাদিত্যবাবু। শিলাদিত্যবাবুর স্ত্রী অর্থাৎ আগমনী বড়বড়িয়া কিছু মাস ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন এবং বিগত দুই মাস ধরে তিনি হাসপাতালে লড়াই করেছিলেন। আঠেরোই জুন দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার আগমনী দেবী ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতে করতে জীবনের লড়াইটাকে থামিয়ে দেন। গুয়াহাটির একটা হাসপাতালে মারা যান আগমনী দেবী। এটা একটা ভালোবাসার মানুষের কাছে প্রচণ্ড আঘাতের ছিল। স্ত্রীর মৃত্যুর সংবাদ পাওয়ার পরেই শিলাদিত্যবাবু প্রচণ্ড ভেঙে পড়ে। তিনি সেখানে উপস্থিত ডাক্তারবাবু এবং নার্সদের সেই আইসিইউ রুম থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ করেন। তার কিছুক্ষণ পরে একটা গুলির আওয়াজ পাওয়া যায়। ডাক্তারবাবু এবং নার্সরা ভিতরে গিয়ে দেখেন শিলাদিত্যবাবু নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন এবং তার দেহটি লুটিয়ে পড়েছে তার স্ত্রীর কাছে। সত্যি সত্যি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কার সাথে থাকতে হয় যা শুধুমাত্র কোথায় নয়।
কাজে প্রমাণ করিয়ে দিয়ে গেলেন শিলাদিত্যবাবু। শিলাদিত্যবাবুর জীবনটা যদিও অনেক সংঘর্ষপূর্ণ ছিল, তিনি অনেক আগেই নিজের মা এবং মাতৃসমতুল্য শাশুড়ি মাকে হারিয়েছেন। তার জীবনে বেঁচে থাকার একমাত্র সম্বল তার স্ত্রী। শিলাদিত্যবাবুর স্ত্রী তেজপুর ইউনিভার্সিটিতে ইংলিশে এবং ফরেন ল্যাঙ্গুয়েজে টপার ছিলেন। দু হাজার তেরো সালে শিলাদিত্যবাবু ও আগমনীবাবুর অ্যারেঞ্জ ম্যারেজ হয়। সেই থেকেই যাত্রা শুরু, সেই থেকেই একে অপরের সাথে থাকার যাত্রা শুরু। হয়তো জীবন যুদ্ধে থেমে গেলেও আগমনী বাবুর জীবন, হয়তো এই জীবনে শিলাদিত্যবাবু ও আগমনী দেবীর সারা জীবনের জন্য একসাথে থাকা হলো না, কিন্তু মৃত্যুকে হারিয়ে দিলেন শিলাদিত্যবাবু, মৃত্যুকে হারিয়ে দিলেন আগমনী দেবী। এভাবেই তাদের পাশে থাকার গল্প, একে অপরের সাথে থাকার গল্প, কখনো হাত না ছাড়ার গল্প ও হার না মানার গল্প চিরকালের মতো অমর হয়ে থেকে গেল। শিলাদিত্যবাবু দেখিয়ে দিলেন যে সত্যি সত্যি যদি ইচ্ছে থাকে, সৎ ইচ্ছে থাকে ও বুক ভরা যদি ভালোবাসা থাকে, তবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এইভাবেই কারো হাতটা ধরে থাকা যায়। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এভাবেই কাউকে ভালোবাসতে হয়। আজকাল এই স্বার্থপরের দুনিয়ায় এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন বন্ধুরা, যেখানে মানুষ তাদের লাইফ পার্টনার জামা কাপড়ের মতো পাল্টাচ্ছে, যেখানে আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটি নিখুঁত ভালোবাসার নিদর্শন পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। শিলাদিত্যবাবু আরও একবার প্রমাণ করিয়ে দিয়ে গেলেন যে ভালোবাসলে এইভাবেই ভালোবাসো, যাতে পুরো দুনিয়া তোমাদের ভালোবাসাকে মনে রাখে। আজ হয়তো শিলাদিত্যবাবু কিংবা আগমনী দেবী আমাদের মাঝে নেই, কিন্তু তাদের ভালোবাসার কাহিনী, তাদের ভালোবাসার এই সুন্দর নিদর্শন আজ আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। আজ আমাদের শিখিয়ে দিয়ে গেল যে কিভাবে নিজের প্রতিশ্রুতি রাখতে হয়, কিভাবে নিজের জীবন সঙ্গিনীর সাথে দায়িত্ববান হতে হয়, কিভাবে জীবনের প্রতিটা পদক্ষেপে একে অপরের সাথে থাকতে হয়, একে অপরের সাপোর্ট করতে হয়। ইহলোকে হয়তো শিলাদিত্যবাবু ও আগমনী দেবীর একসাথে থাকা হলো না, কিন্তু তাদের ভালোবাসা সারা জীবনের জন্য অমর হয়ে গেল। স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনাদের ভালোবাসার কাহিনী। যেখানেই আছেন আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালোবাসার নিদর্শন চিরকাল জীবিত অবস্থায় থাকবে এই পৃথিবীর বুকে। তো বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আজকালকার দিনেও এরকম নিদর্শন পাওয়া যায়, সত্যি অবাক করা বিষয়। তাই যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসো, তবে সারা জীবন তার পাশে থাকার চেষ্টা করো। এখানেই ভালোবাসার জয়। কে বলে যে সত্যিকারের ভালোবাসা আজকাল সহজে পাওয়া যায় না? এই তো শিলাদিত্যবাবু প্রমাণ করে দিয়ে গেলেন, ভালোবাসার জয় সর্বদা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা subscribe করুন।